আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো ছোট্ট একটি আইপিএস প্যাকেজ। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তারা ছোট্ট একটি আইপিএস প্যাকেজ আজকে নিতে পারেন। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এগুলো হলো লডের মাল, স্টক লডের মাল। এ মালগুলো ব্যবহার হয়নি, এগুলো 100% ফ্রেশ, একদম নতুন মাল। এগুলো ব্যবহার হয় নাই, কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি দিচ্ছে না। আমি মালগুলো 6 মাসের গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। প্রিয় দর্শক, এই মালগুলো স্কোয়ার ওয়েব মাল, এটা 100% copper transformer, UPS mode, ছোট ব্যাটারি, বড় battery, SMF battery, tubular battery, lead acid battery, যে কোনো ব্যাটারি সাপোর্টেড একটি আইপিএস। প্রিয় দর্শক, এই আইপিএসটি একদম অসাধারণ আইপিএস। আমি এর আগেও অনেক আইপিএস বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ। এই আইপিএসটির ফিডব্যাক খুবই ভালো, কাস্টমারের ফিডব্যাক অনেক ভালো, যারা ব্যবহার করছেন তারাই ভালো বলেছেন। আমি এর আগে একটি লট কিনেছিলাম, সেটা পুরাতন লট, কিন্তু এবার মালটি স্টক লটের মাল আমাদের কাছে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, এই যে এখানে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো কিন্তু এইভাবে আসছে। হয়তো মালগুলো আমাদের কিছু কাজ করতে হয়, যেমন ব্যাটারির তার কিছু মালের আমরা নষ্ট পেয়েছি। ব্যাটারি কেবলটা এই কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে, যার কারণে কিছু তার আমরা এরকম নষ্ট পেয়েছি, একদম পাউডার হয়ে নষ্ট হয়ে গেছে, কিছু তার পেয়েছি। তাছাড়া আর কোনো সমস্যা আমরা পাই নাই। এটা এর ভেতরের অংশ, copper transformer, 100% copper transformer, genuine transformer, কোনো ভেজাল নাই। এটা হলো 500 VA IPS, 360 watt load নিতে সক্ষম একটি আইপিএস। যারা দুইটা সিলিং ফ্যান, 5টা লাইট, অনু রাউটার চালাবেন, তারা কিন্তু এই আইপিএসটি একদম নিশ্চিন্তে নিতে পারেন। এটা 6 মাস একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। যদি কোনো কারণে আইপিএস সমস্যা হয়, একদম তাৎক্ষণিকভাবে চেঞ্জ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা পিসের অংশ একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো সুইচ রয়েছে। একটি সুইচ হলো ইউপিএস মোডের, আরেকটা সুইচ ব্যাটারি সিলেকশন। যদি কেউ অটোরিকশার ড্রাই ব্যাটারি ব্যবহার করেন, সেক্ষেত্রে সুইচটা উপরে দিবেন, হাই চার্জে দিবেন, সেক্ষেত্রে 14.5-তে ব্যাটারি চার্জ কাট করবে। আর যদি কেউ লিড অ্যাসিড ব্যাটারি, যেমন আমি রহিম আফরোজের লুকাস AP100 দিয়ে যে ভিডিওটা করতেছি, এই ব্যাটারি ব্যবহার করলে এটা লো চার্জে দিবেন, নিচে নামায় দিবেন সুইচটা।
এই সুইচটা নিচে নামে দিলে 14তে কাট করবে। এটা 100% auto cut, high cut, low cut সব কিছু আছে। আমি একটু ব্যাটারিতে লাগিয়ে দেখাবো, দয়া করে আপনারা সাথেই থাকবেন প্রিয় দর্শক। এটা আইপিএসটি একদম নয়েসলেস, কোনো ঝামেলা নাই। স্কোয়ার ওয়েভ হলেও এটাতে ফ্যানে নয়েজটা খুবই কম আসে, কারণ আউটপুটে ক্যাপাসিটার দেওয়া আছে। আপনারা দেখবেন এখানে 1.5 একটি ক্যাপাসিটার আউটপুটে দেওয়া আছে। এটা কোম্পানি থেকেই দেয়া, এটা ইন্ডিয়ান মাল, এটা স্টক লটের মাল। মালটা সার্ভিস অনেক ভালো, এই জন্যে বলতেছি যারা দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তারা একদম নিশ্চিন্তে এই ব্যাটারি সহ এই প্যাকেজটি নিতে পারেন প্রিয় দর্শক। আমাদের এই আইপিএসটির মূল্য রাখতেছি মাত্র 6000 টাকা। আর রহিম আফরোজের লুকাস AP100 যে ব্যাটারিটি, এটার মূল্য রাখতেছি 14,000 টাকা। টোটাল আমাদের 20,000 টাকা এই প্যাকেজটি আপনারা আমাদের দোকান থেকে নিতে পারবেন। এই আইপিএসটি কিন্তু 360 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন একটি আইপিএস, 360 ওয়াট লোড নিয়েই চলতে পারে। যদি 400 ওয়াট ব্যবহার করি সেক্ষেত্রে ওভারলোড সিগন্যাল দেয়, ওভারলোড প্রোটেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের অংশ, এখানে 300 ওয়াট আমার লাল বাতি চালানো আছে, 60 ওয়াট নাই আমার কাছে, এই জন্য চালাতে পারলাম না। 300 ওয়াট একদম স্মুথলি চলতেছে, উইদাউট নয়েজ, কোনো প্রকার শব্দ নাই, কোনো হামিং নাই, কোনো ঝামেলা নাই। এটা কারেন্টের লাইন, এটা কারেন্টে লাগালে স্বয়ংক্রিয় কারেন্টে কনভার্ট হবে। কারেন্টে কিন্তু চলতেছে এখন। এখন আমরা দেখব ব্যাটারিতে চার্জ ওঠে কত এম্পিয়ারে। এখানে 14 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিচ্ছে প্রিয় দর্শক। আমার এখানে 150 এম্পিয়ার একটি লিড অ্যাসিড ব্যাটারি লাগিয়েছি, এখানে 14 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দেখাচ্ছে। আর যদি চার্জিংটা লো করে দেই সেক্ষেত্রে 11 এম্পিয়ার বা 12 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিতে সক্ষম। এটা যতক্ষণ চার্জ উঠবে ততক্ষণ সামনের চার্জিং বাল্বটা আপ ডাউন ব্লিঙ্ক করতে থাকবে। ব্যাটারি চার্জ ফুল হবে, স্বয়ংক্রিয় সে বাল্বটা বন্ধ হয়ে যাবে, সবুজ কালার দ্বিতীয় বাল্বটা। এবং কারেন্ট যখন চলে যাবে স্বয়ংক্রিয় এখানে ব্যাকআপ লেখা থাকবে এবং ব্যাটারি দিয়ে চলতে থাকবে। প্রিয় দর্শক, এটি একটি অসাধারণ ফিচারযুক্ত আইপিএস। আমি এটা লাইন বন্ধ করে দিলাম। একদম খুব ভালো মানের। এখানে দেখতে পাচ্ছেন একটি কানেক্টর দেওয়া আছে, এটা এসি কানেক্টর। এসির তিনটে তার এখানে ব্যবহার করতে হয়, নিউট্রাল, ফেস এবং আর্থিং। আমি এটা এখানে লাগাই নাই, কারণ অনেকগুলো কানেক্টর একটু মরিচে ধরায় আমি কিন্তু এখানে লাইনগুলো দেই নাই। একদম ভেতর থেকে ফিউজের গোড়ায় থেকে আমি লাইন বের করেছি, যাতে কখনো এটা লুজ না মারে।
প্রিয় দর্শক, মাত্র 20,000 টাকায় এই অসাধারণ প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে 2000 টাকা বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহনের মাধ্যমে ব্যাটারি এবং আইপিএস আমরা পাঠিয়ে দেব। আর যদি কারো শুধু আইপিএস এর প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন যে কোনো কুরিয়ারে, কারণ আইপিএস তো যে কোনো কুরিয়ারই বহন করে, কিন্তু অ্যাসিড ফিল ব্যাটারি এসে পরিবহন ছাড়া আর কেউ বহন করে না। তাই বলবো যারা ব্যাটারি সহ নেবেন তারা এসে পরিবহনের ঠিকানা দেবেন, আর যারা শুধু আইপিএস নেবেন তারা হোম ডেলিভারি হোক, অন্যান্য যেমন Sundarban, Janani, Ahmed parcel, Karatoya courier service, Janani parcel service, যে কোনো কুরিয়ারে আপনারা নিতে পারেন। Steadfast courier home delivery দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি সৎভাবে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।